উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের বসিরহাটের সিপিএম ও কংগ্রেসের জোট প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে হিঙ্গলগঞ্জ হাইস্কুলের মাঠে বিশাল জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখপাত্র মীনাক্ষী মুখার্জি কমরেড মিনাল চক্রবর্তী ও একাধিক নেতৃত্ব একজন তিনি সরকারি বুথ স্লিপ দিচ্ছেন তৃণমূলের পার্টিটা এতটা নির্লজ্জ দোকান কাটা বেহায়া হয়েছে এবারে ইন্দুরের গর্তে ঢুকতে হবে তাও এদের হেঁকড়ি চলে যাচ্ছে। মায়েদের কাছে লাজ জুতা খেয়েছে তবু এদের লাজ লজ্জা এরা ওই মহিলা ভোটকর্মী বিএলওর হাত থেকে বুথ স্লিপ কেড়েছে বিডিওকে অ্যাপ্লিকেশন করতে হয়েছে তারপরে পুলিশ এসছে তারপরে সরকারি কাজ তাকে করতে দিতে হচ্ছে তাহলে মানুষের প্রতি ভরসা না থাকলে ভোট লুট করতে হয় আর ভোট লুট পুলিশ এবং ইলেকশন কমিশনের বিনা সহযোগিতায় হয় না ভোট লুট রুখে দেবার জন্যে যারা গাড়ি ভাড়া করে আজকের বিকেলে এখানে সমাবেশের টাইম ঠিক করে পারমিশন নিয়ে পুলিশ ইলেকশন কমিশনকে দাঁড়িয়ে মঞ্চ বেঁধে আমাদেরকে কেন এই কথা বলতে হচ্ছে যে ভোট লুট আটকাতে হবে ভেবে দেখুন পুলিশ আছে নির্বাচন কমিশন আছে তারপরেও মানুষকে বলতে হচ্ছে যে ভোট লুট রুখে দিন তাহলে সরকার ফেল করে গেছে মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট বাক্সে দেওয়ার জন্যে তাহলে ফেল করা সরকারকে পাস করানোর দায়িত্ব কেন নেবেন আপনি কি প্রয়োজন টাকাও এনেছিলাম তৈরি করা এবারে কি বিজেপি ক্ষমতায় আসবে আপনার আমার আপনারা কটা আসন পাবেন মনে হয়